তো প্রিয় দর্শক, আজকের আলোচ্য বিষয় হচ্ছে নতুন ইউটিউব চ্যানেলে কিভাবে ভিউস আনবেন। আপনি যখন প্রথম ফার্স্ট ভিডিও আপলোড করবেন ইউটিউবে, তখন আপনার কাছে সাবস্ক্রাইবার সংখ্যা থাকবে জিরো, এবং আপনি যে ভিডিওটা আপলোড করবেন তখন আপনাকে মনে হবে এই ভিডিওটা বেস্ট ভিডিও আপলোড করেছি। এটা আপলোড করার পর আপনার ভিডিওতে হঠাৎ করে হাজার দু হাজার ভিউস এসে যাবে। এবং বর্তমানে এটা ট্রেন্ডিং চলছে, বড় বড় ইউটিউবাররা বলছে যে পঞ্চাশ হাজার এক লাখ ভিউজ সাবস্ক্রাইবার আছে, তারা বলছে যে এই সেটিংটা অন করে দিন, আপনার চ্যানেলটা গ্রো হবে, এইটা অন করে দিন, ঝড়ের মতো ভিউজ আসবে, ইউটিউব আপনাকেই সাবস্ক্রাইবার দিচ্ছে, ইউটিউব নিজে থেকে নিয়ে ভিউজ দিচ্ছে, এসব বলে তারা নিজের চ্যানেলে ভিউজ ছেপে নিচ্ছে। কিন্তু কন্টেন্ট হিসাবে যেটা এক বছর আগে যেটা বলেছিল সেটা এক বছর পরও সেটা বলছে। মজাক হে ক্যা মজাক? তো আমার ভাইরা, যখন ইউটিউবে আপনি প্রথম ভিডিও আপলোড করেন তখন কি করেন, সেই ভিডিওটা আপনার রিলেটিভদের কাছে, বন্ধুদের কাছে আপনি শেয়ার করেন। শেয়ার করে তাদের তাদের কাছে বলেন যে ইউটিউবে আমি একটা নতুন চ্যানেল খুলেছি, সাবস্ক্রাইব করে দে, ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিস। তারা আপনার খাতিরে কী করে ভিডিওটাকে সাবস্ক্রাইব করে, আপনার ভিডিওটা দেখে, দেখার পর কিছু ভিউজ আসে। সেটা একদিন দুদিন তিন দিন আসার পর দেখবেন কিছু ভিডিওতে আপনার যদি একশোটা সাবস্ক্রাইবার থাকে, আপনার সেই ভিডিওতে দুশোটা ভিউজ এসছে। তখন আপনাকে মেন কাজটা করতে হবে, সেই ভিডিওর মধ্যে যাবেন, আপনাকে চেক করতে হবে, অ্যানালাইজ চেক করার পর দেখবেন browser features, next up, keyword search, কোথা থেকে ভিউজটা এক্সট্রা আসছে সেইটা লক্ষ্য করে আপনাকে নেক্সট ভিডিও তার উপরে বানাতে হবে এবং আরও জোর দিয়ে বানাতে হবে। এবং সবচেয়ে মেন গুরুত্বপূর্ণ জিনিস রেগুলারই থাকা। রেগুলার তিরিশটা ভিডিও আপনাকে আপলোড করতে হবে চোখ কান বুজে। প্রথমে যে ভিডিওটা আপনি আপলোড করবেন সেটা মনে হবে যে আমি সবথেকে ভালো ভিডিও বানিয়েছি। সেই ভিডিওটা যখন দশ দিন পর দেখবেন, দেখে মনে হবে যে এই ভিডিওটা ভালো নয়, দশ দিন পর যেটা বানিয়েছি সেটা ভালো। তো দিন দিন যখন আপনি ভিডিও বানাতে শুরু করবেন, আপনার এক্সপিরিয়েন্স হবে, নলেজ গেইন করবেন এবং আপনার ভিডিওটা ইমপ্রুভ হবে। তো আপনি ডেইলি ভিডিও অবশ্যই বানাবেন এবং তিরিশ দিন যখন ভিডিও বানাবেন, তিরিশ দিনের মধ্যে যে কোনো একটা ভিডিওতে দেখবেন চারশোটা, হাজারটা, দু হাজারটা ভিউজ আসবেই। তখন সেই ভিডিওর মধ্যে যাবেন, যাওয়ার পর ভিডিওটাকে ভালোভাবে অ্যানালাইজ করবেন যে নেক্সট আপ থেকে ভিডিও এসছে, সাজেস্টেড থেকে ভিডিও এসছে, কিওয়ার্ড থেকে ভিডিও এসছে, ব্রাউজার ফিচার থেকে ভিডিও এসছে, ইউটিউব রিকমেন্ড থেকে ভিডিও এসছে, ভিউজ এসছে, সেগুলো ভালোভাবে অ্যানালাইজ করে তার উপরে দু তিনটে আরও ভিডিও বানিয়ে দেবেন। দেখার পর দেখবেন আপনার চ্যানেলটা গ্রো করে গেছে। এবং থাম্বনেল, টাইটেল এসব তো আপনাদের ঠিক করতেই হবে, সেটা একবারে আপনি ঠিক করতে পারবেন না। রেগুলার আপনি যখন ভিডিও আপলোড করবেন, আস্তে আস্তে নলেজ গেইন করবেন, সেটা অটোমেটিকলি আপনার আপডেট হয়ে যাবে। আপনি সেটা করতে শুরু করে দেবেন, এডিট করতে শুরু করে দেবেন, নলেজ গেইন করতে শুরু করে দেবেন, কি টাইটেল লিখবো, কি থাম্বনেল করবো, অটোমেটিক আপনি বুঝতে শিখে যাবেন। আর ইউটিউবে অবশ্যই আপনাকে বেশি বেশি ভিডিও দেখতে হবে। যারা নতুন ক্রিয়েটার তাদের ভিডিও আপনি বেশি দেখবেন। যারা ভাইরাল হয়ে গেছে, যারা বড় বড় ক্রিয়েটার, তারা যদি হুহা বলেও ছেড়ে দেয় তাদের ভিডিওতে দশ হাজার কুড়ি হাজার ভিউজ এসে যাবে। এবং যারা ছোটো ক্রিয়েটার, যাদের ছোটো ক্রিয়েটার এবং যারা নতুন ভিডিও আপলোড করছে তাদের ভিডিওটার সাবস্ক্রাইবের তুলনায় বেশি ভিউজ, তাদের ভিডিওগুলোকে আপনি বেশি লক্ষ্য করবেন। কেননা তারা ছোটো ক্রিয়েটার কিন্তু তাদের ভিডিওতে ভিউজ আসছে কেন এত, সেইগুলো লক্ষ্য করার বিষয় আছে।
বড় ইউটিউবাররা যদি হুঁও বলে দেয়, তো যদি এক লাখ সাবস্ক্রাইবার থাকে দশ হাজার ভিউ এমনিতেও এসে যাবে। তাই ছোট ক্রিয়েটারদের আপনি বেশি বেশি লক্ষ্য করবেন। এরপর হচ্ছে আপনার বাড়িতে যাদের মোবাইল আছে তাদের মোবাইল থেকে আপনার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন এবং ডেলি যে ভিডিওগুলো আপলোড করবেন ওয়াচ টাইম ফুল দেবেন। যত আপনি ওয়াচ টাইম দেবেন তত আপনার ভিডিওটা গ্রো হবে, ইউটিউব আপনার ভিডিওটাকে আরও মানুষের কাছে পৌঁছাবে। কারণ ওয়াচ টাইম একটা গুরুত্বপূর্ণ জিনিস আপনার ভিডিওটা বুস্ট দেওয়ার জন্য। বাড়িতে যদি পাঁচটা মোবাইল থাকে, পাঁচটা ইমেলে দুটো ইমেল খুলে নেন, দুটো করে দশটা মোবাইল হয়ে গেল। দশটা মোবাইল থেকে যদি এক ঘন্টার দশ মিনিটের ভিডিও যদি বারবার দেখা হয়, অনেক ওয়াচ টাইম গেন হবে এবং ওয়াচ টাইম গেন হলেই ইউটিউব আপনার ভিডিওটাকে বুস্ট করবে। তো মেন এই কয়েকটা বিষয় আপনাকে লক্ষ্য করে আপনাকে ইউটিউবে ভিডিও বানাতে হবে। আপনি যদি একটা ছোটো ক্রিয়েটার হয়ে থাকেন, উল্টো পাল্টা ভিডিও দেখে বেকার আপনি সময় নষ্ট করবেন না। আপনি রেগুলার ভিডিও আপলোড করুন এবং আপনার থাম্বনেল, টাইটেল এসব জিনিসকে আপডেট করার চেষ্টা করুন। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। ভিডিওটা যদি কোনো উপকার হয়ে থাকে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, চ্যানেলটা লাইক করে দেবেন। দেখা হচ্ছে অন্য ভিডিওতে। আল্লাহ হাফেজ।